আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে। মাত্র 200 টাকা থেকে 550 টাকা পর্যন্ত আজকে চমৎকার কিছু ওয়ানপিস টু পিস দেখাবো। সাথে কিন্তু কারচুপি কাজের টপস আছে। এটা পুরো মার্কেট চ্যালেঞ্জে এটা প্রাইজে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, প্রাইস থাকবে অনেক 400 করে।
মাত্র 400 করে, 400 করে। এটা পরে দেখাবো,
আচ্ছা, এটা কিন্তু একদম হিট একটা কালেকশন, এটা সবার লাস্টে দেখাবো, ঠিক আছে?
শুরুতে এটা দেখাবো আপনার। এটা ভাঙচুরের ভিতরে নতুন ডিজাইন আসছে আপনার, মাত্র 650 টাকা।
আচ্ছা, শুরুতেই দেখাবো এই ডিজাইনটা। এটা কিন্তু ভাঙচুরের ভিতরে নতুন একটা কালেকশন আছে। আচ্ছা, প্রিন্টের ভিতরে, তাই না?
জি,
এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা, বাটন করা। এটা হচ্ছে পায়জামাটা, খুবই সুন্দর, একদম সুপার কমফোর্টেবল একটা ফ্যাব্রিক।
রং কস গ্যারান্টি হবে, দাম মাত্র 650।
650। কালার কয়টা ভাইয়া?
এটা 6টা কালার হবে,
6টা কালার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, প্রিন্ট এবং কালারগুলো দেখেন, সবগুলো কিন্তু branded quality, online hit collection. 650। Body size কত আছে?
650 টাকা। বডি হবে 44 আপনার, 44।
বডি হবে ম্যাক্সিমাম 44। ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
দাম মাত্র 650। 3 পিস নিলেই হোলসেল।
650 টাকা, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেলে পাবেন। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার ডিজাইনই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
আর এটাই ছিল আপনার 650 টাকা লাস্ট ওয়ান কালার,
এটা দেখেন, এটাও 650 টাকা, লাস্ট অন কালার, 550 টাকা।
550 টাকা। এগুলো হবে আপনার শার্ট, ওপেন বাটন শার্ট, ফুল হাতা হবে, হাতার ভিতরে কপ থাকবে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শার্ট, এটা কিন্তু একদম অরিজিনাল চায়না লিলেন, তাই না? ওকে, হাতার ভিতর কফ করা, সবগুলো ওপেন বাটন।
জি, ওপেন বাটন। আর প্যান্টটা খুবই সুন্দর আপনার দেখেন, মাত্র 550।
আচ্ছা, প্রাইস কত ভাই এটার? 550। বডি সাইজ কত আছে?
বডি হবে সর্বোচ্চ 42, লংটা হবে 42।
সর্বোচ্চ 42। ভিউয়ার্স এটা কিন্তু একদম wholesale price, fixed and final.
body 44 হবে, সরি বডিগুলো 44 হবে, আর লম্বাটা হবে 42।
Okay, body হবে 44, 550।
দাম মাত্র 550।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
কালার হবে আপনার 5টা কালার।
ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। জাস্ট নেবেন আর পরবেন।
আর এটা ছিল 550 টাকা লাস্ট ওয়ান কালার,
এটা হচ্ছে 550 টাকার last on colour, body maximum 44।
Chicken curry.
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, কটনের ভিতরে আছে।
জি, ভিতরে ইনার করা থাকবে আপনার, দাম মাত্র 500 করে।
ওকে, অনলি 500 টাকা।
এই যে কালারগুলো আপনার একটু স্ক্রিনশট দিলে বুঝতে পারবেন।
কালারগুলো দেখেন, এটা কিন্তু অরিজিনালটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, রং কষের 100% গ্যারান্টি। প্রাইস থাকবে অনলি 500 টাকা, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল।
মাত্র 500 টাকা থাকবে আপনার।
ভিউয়ার্স এখন দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির একটা টপসের কালেকশন। এখানে কারচুপি ক্রিস্টাল স্টোনের কাজ করা, সম্পূর্ণ র্যাফেল করা, এটাও ভাঙচুর কাপড়, 400 টাকা।
জি, ভাঙচুর কাপড়, দাম মাত্র 500 করে।
আচ্ছা, মিনিমাম নিতে হবে 3 সেট, যে কোনো 3 সেট নিলেই হোলসেল।
3 সেট নিলেই হোলসেল আমাদের,
কালারগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স, কারচুপি কাজের এই টপসগুলো পাচ্ছেন অনলি 400 টাকায়।
400 করে।
এগুলো খুচরা 450, 600, 700 করে কিন্তু সেল হয়, ঠিক আছে? বডি কত আছে এগুলো?
বডিটা সর্বোচ্চ হবে 42, লংটা হবে পাকা 36 ইঞ্চি, দাম মাত্র 400 করে।
সর্বোচ্চ 42। ওকে, 400 টাকা। এখন দেখাবো 200 টাকা করে খুব সুন্দর কিছু ওয়ানপিস, সম্পূর্ণ কাজ করা, এটা কটনের ভিতরে আছে।
পুরো একটা নিউ আসছে আপনার, মাত্র 200 করে।
কালার আছে কয়টা ভাইয়া?
এই যে কালারগুলো দেখেন আপনি, এগুলো দেখা যাবে না, এগুলো দেখে দিচ্ছি কষ্ট করে একটু।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
মাত্র 200 করে, লং 42, দাম মাত্র 200,
বডি 42, লং 42, তাই না? সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, প্রাইস সেম।
মাত্র।
এটা হবে আপনার স্মোকির ভিতরে,
আচ্ছা, এটা হচ্ছে স্মোকি গাউন ভাইয়া, সব থেকে হিট একটা কালেকশন। কালার চারটা আছে, হচ্ছে কালারগুলো 200 টাকা।
কালার চারটা, দাম মাত্র 200। এটা হবে গাউনের ভিতরে আপনার, এটা কালার হবে পাঁচটা, দাম মাত্র 200।
এটা দেখেন, এটা গ্রাউন্ডের ভিতর আছে, পার্লের কাজ করা। ওকে, এটাও 200 টাকা ওনলি।
এটা হবে নায়রার ভিতরে আপনার, এটা কালার হবে আপনার চারটা, দাম মাত্র 200।
আচ্ছা, এটা হচ্ছে নাইরার ভিতরে থাকবে চুনরি, চারটা, প্রাইস থাকবে 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা নাইরা কাট, এটাও কটনের ভিতরে থাকবে।
এটা একটা নায়রা হবে, এটা ছয়টা কালার হবে, মাত্র 200, 200 টাকা।
ওকে, এটাও অনলি 200 টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু পমপম ডিজাইন করা।
এটা একটা নায়রা হবে, এটা তিনটা কালার,
আচ্ছা, প্রাইস থাকবে 200 টাকা।
মাত্র 200। গার্মেন্টস কটন শার্টের ভিতরে আপনার
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হবে গার্মেন্টস কটনের ভিতরে ওপেন বাটন শার্ট, কালারগুলো দেখাই, 200 টাকা।
মাত্র 200 করে,
আচ্ছা, এগুলো রং কষের 100% গ্যারান্টি।
রং কস গ্যারান্টি।
ওকে, 200 টাকা। অনেক প্রিন্ট কালার। আসলে যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। আর মোটামুটি কিন্তু তাদের কাছে ওয়ান পিস টু পিস আছে,
এটা আপনার মাত্র 200 টাকা। আর আমাদের একটা সুবিধা আছে, আপনার যদি কোনো প্রোডাক্ট বিক্রি না হয় এক্সচেঞ্জ করে দিবে, যে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এখানে কিন্তু বাটন করা আছে, কালারগুলো দেখাচ্ছে, সবগুলো কালারই কিন্তু সুন্দর, 200 টাকা।
মাত্র 200 টাকা,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে আমরা ওয়ার্ক করা, কালারগুলো দেখাচ্ছি, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
মাত্র 200।
এটা দেখেন, এটা open button shirt.
এটা হবে শার্টের ভিতরে আপনার
Okay, price থাকবে এটাও 200 টাকা।
মাত্র 200। এটার ভিতরে 15টা কালার হবে আপনার,
ওকে,
আপনার
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন শর্টস, দেখতেই পাচ্ছেন, এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 200 করে। জি, অনেকগুলো কালার হবে আপনার।
আচ্ছা, আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর ভাইদের কিন্তু হিউজ কালেকশন। এটা ভাঙ্গি কালার, কালারগুলো দেখেন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।